আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন জানুয়ারি চব্বিশ, এবার অন্যভাবে যা ঘটছে তাতে নতুন মাত্রার চাপে সরকার, বিএনপি যা জানিয়ে দিল। জনগণ এবার অন্যভাবে কিছু করছে, সেই অন্যভাবে কি করছে এটা বিএনপি জানিয়ে দিল। চমৎকার। সরকারের সীমাহীন নিপীড়নে জনগণের মুখ মুখের বদলে ইশারায় কথা বলছে। হ্যাঁ, যেহেতু জনগণ অনেক কিছুই বলতে সাহস পাচ্ছে না, করতে পারছে না, বিএনপির হরতাল অবরোধ বা বিএনপির যে দাবি, বিএনপির কর্মসূচি, অসহযোগ, অসহযোগের উদ্দেশ্য সাবজেক্ট ম্যাটারের প্রতি জনগণের সমর্থন থাকলেও সরকারকে অসহযোগিতা করতে পারছে না, কারণ তার ঘরে বিদ্যুৎ থাকবে না, তার ঘরে পানির লাইন কেটে দেওয়া হবে, গ্যাসের লাইন কেটে দেওয়া হবে, তার চাকরি চলে যাবে, এমনকি না খেয়ে থাকতে হবে। এজন্যে বিএনপি জামাতের সমর্থকরাও রাস্তায় গাড়ি নামায় হরতাল অবরোধে। এই কালচার, এই সিস্টেম সরকার তৈরি করেছে। এর মানে প্রতিবাদের ভাষা যেটা কমন প্র্যাকটিস, সেটা জনগণ ব্যবহার করতে পারছে না। আবার সরাসরি বলা, অনেকে অনেক কিছু বলতে চায়, লিখতে চায়, কিন্তু বলতে পারছে না। That's true. এ কারণে জনগণ ইশারায় কথা বলছে। এই যে ইশারা, বা বাংলাদেশে কি পরিস্থিতি করা হয়েছে, কেনই বা জনগণ সরাসরি বলতে পারছে না, মত প্রকাশ করতে পারছে না, ইশারায় বলতে হচ্ছে, এটা কিন্তু বিদেশিরা বা বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা সূক্ষ্মভাবে অবজার্ভ করছে, যারা নির্বাচনের পর একটা প্রতিবেদন দিবে এবং তার ভিত্তিতে নানান স্যাংশন ইম্পোজ করবে, যেমন যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপীয় ইউনিয়ন, তাদের এক্সপার্ট টিম কিন্তু আছে, তারা কিন্তু ঠিকই দেখছে। অতএব জনগণের মুখের বদলে ইশারায় কথা বলার যে বিষয়টা, এতে সরকার চাপে পড়বে, নতুন মাত্রা চাপে পড়বে। কারণ দুইটা বিষয়, যে জনগণকে কথা বলতে দিচ্ছে না, যার ফলে জনগণ ইশারায় কথা বলতে হচ্ছে, এই একটা অন্যায়। আবার জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, এই দুইটা অন্যায়, মানে ডাবল অন্যায়। যদি এরকম হয় যে না, জনগণের অধিকার কেড়ে নেওয়া হয়েছে কিন্তু জনগণ কথা বলতে পারছে, তাহলে কিন্তু অন্যায় ছিল একটা, কিন্তু না, সরকার ডাবল অন্যায় করেছে। এগুলো সব রেকর্ড হচ্ছে। সরকারের যে এই ভায়োলেশনসগুলো, সরকারের যে এই বিচ্যুতিগুলো, এগুলো সবসময় আলোচনায় রাখা দরকার। এই জন্য আমরা বারবার এই বিষয়গুলো বলছি। রুহুল কবির রিজভী পারফেক্টলি বিষয়টা অ্যাড্রেস করেছেন যে জনগণ ইশারায় কথা বলে। যখন একটা দেশের জনগণ মুখে কথা বলতে পারে না, ইশারায় কথা বলতে হয়, তখন বুঝতে হবে ওই দেশের অবস্থা খারাপ, তখন বুঝতে হবে ওই দেশের জনগণের উপর অস্বাভাবিক কিছু চলছে। তো এটা রুহুল কবির রিজভী একবার ডিসক্লোজ করে দিয়েছেন।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকারের সীমাহীন নিপীড়ন নির্যাতনের কারণে দেশের জনগণ এখন কথা বলতে পারছে না। তারা ফিস ফিস করে চোখের ইশারায় কথা বলে। আমরা যখন লিফলেট বিতরণ করতে চাই, অনেকেই আমাদের সঙ্গে হাত মেলান, চোখের ভাষায় বোঝা যায় তাদের সম্মতি আছে আমাদের কর্মসূচিতে, বোঝা যায় তারা আতঙ্কে আছেন। মাঠের অভিজ্ঞতা রুহুল কবির রিজভী শেয়ার করেছে। It's absolutely true. Ruhul Kabir Rizvi শুধু ভার্চুয়াল নেতা নন, তিনি মাঠে যান, জনগণের সাথে ইন্টারাকশন করেন, জনগণের সাথে হাত মিলান, জনগণের কাছে লিফলেট দেন। লিফলেট পড়তেও তো জনগণ ভয় পায়। লিফলেট গ্রহণ করেছে, সেই ছবি বা ভিডিও দেখে ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়েছে, পরবর্তীতে দোকান বন্ধ করে অন্যান্য ব্যবসায়ীদের প্রতিবাদের মুখে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে থানা থেকে। এর মানে একটা ভয়ানক কালচার তৈরি হয়েছে, যেখানে একসময় হরতাল অবরোধ নিয়ে আপত্তি ছিল যে হরতাল অবরোধে নাশকতা হয়, মানুষের অসুবিধা ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, বিএনপি কিন্তু যদিও সাংগঠনিক দুর্বলতা বা বাস্তবতা বিবেচনায় বিএনপি হরতাল অবরোধ থেকে ফিরে এসেছে, তারপরে লিফলেট বিতরণের মতো কর্মসূচি পালন করছে, সেখানেও ওবায়দুল কাদের বলছেন যে রহস্য আছে। আবার বাস্তব কথা এটাই যে আসলে জনগণ পরে বেকায়দায়, সাধারণ জনগণ এমন একটা ভয়ের সংস্কৃতির মধ্যে আছে, তারা কেউ লিফলেট দিলে, এখন পরিচিত কোনো জাতীয় নেতা লিফলেট দিলে তো অনেকে বিএনপি করে, বিএনপির দাবির প্রতি সমর্থক, কিন্তু যদি দেখে রুহুল কবির রিজভী লিফলেট দিচ্ছে, চিন্তা করে অন্য রাস্তা থেকে যেতে, কারণ সেখানে ভিডিও হচ্ছে, তা রুহুল কবির রিজভীর সাথে হাত মেলাচ্ছেন, লিফলেট নিচ্ছেন, দেখলে আবার কি না কি হয়, অথচ সে রুহুল কবির রিজভী বা বিএনপির একজন খাস সমর্থক। এটা হয়, এটাই বাস্তবতা। কারণ তাকে চাকরি করতে হবে, বিভিন্ন জায়গায় চলতে হবে, হয়রানির শিকার হতে হবে, মানে লিফলেট গ্রহণ করার মতো ন্যূনতম অধিকারও রাখা হয়নি। তো কোন পর্যায়ে রাজনৈতিক নিপীড়ন, ভিন্নমত দমন এনেছে সরকার, স্পষ্ট বোঝা যায়। এ কারণে দেখেন, বিএনপি বা বিএনপির পরিচিত নেতাদের লিফলেট দেখে যদি কেউ অন্য রাস্তা থেকে হেঁটে যায়, তাহলে বুঝতে হবে সে বিএনপির সমর্থক। কিন্তু আওয়ামী সমর্থক যদি হয়, তাহলে বুক ফুলিয়ে সে ওই লিফলেটের বিরুদ্ধে কথা বলবে, বাক বিতণ্ডা করবে। কিন্তু না, এরকম ঘটনা কিন্তু দেখেনি। এর মানে লিফলেট যারা নেয়, লিফলেট দেখে যারা ভয় অন্য রাস্তা থেকে যায়, তারাও বিএনপি সমর্থক, কিন্তু সরকারের ভয়ে তারা, এটাও একটা ইশারা যে লিফলেট নিব কি না কি হয়। আর আওয়ামী লীগের লোকজন তো লিফলেট নিলে সমস্যা নেই, সে তো আওয়ামী লীগ, তাকে কেউ কিছু করতে পারবে না। যারা যদি কেউ লিফলেট না নিয়ে থাকে, ভয়ে অন্য রাস্তা থেকে চলে যায়, নিশ্চিত সে বিএনপি সমর্থক। এটাও একটা ইশারায় কথা বলা দর্শক, আমরা বলতে চাই।
এছাড়া রুহুল কবির রিজভী বলেছেন, এমন হয়েছে আমরা যখন লিফলেট বিতরণ করতে যাই, একজন লিফলেট হাতে নিয়ে বলেছেন এটা প্রকাশ্যে পড়া যাবে না, বাসায় নিয়ে পড়ব। হ্যাঁ, it's true, কারণ বিএনপির লিফলেট হাতে, জামাতের লিফলেট হাতে, এটা রাস্তায় দেখলেই কি না কি হয়। আবার যা অপরিচিত নেতারা, মানে যারা জাতীয়ভাবে পরিচিত ফেজ না, তারা যদি লিফলেট দিতে যান তখন জনগণ পরে আর এক বিঘায় দেয় যে এটা নৌকার লিফলেট না নির্বাচন বর্জনের লিফলেট, সেটা তো আগে হাতে নিয়ে পড়তে হবে, তারপরে বুঝতে হবে। এখন যদি না নেয়, নৌকার লিফলেট না নিলে তো মায়ের, যে নৌকার লিফলেট নেওয়া এত বড় সাহস তুমি কে? এর মানে নিলেও ভয়, না নিলেও ভয়। বিএনপির লিফলেট না নিলে তো সমস্যা নেই, কিন্তু নৌকার লিফলেট না গ্রহণ করলে তো খবর আছে যে নৌকার লিফলেট না নিলে, তা তো বুঝেন জনগণ যে আসলে কি করবে। এর মানে একটা সীমাহীন সীমাহীন একটা ভয়ের সংস্কৃতি বাংলাদেশে তৈরি করা হয়েছে। সরকারি সীমাহীন নিপীড়ন ও নির্যাতন দুঃশাসন এতটাই তীব্র হয়েছে যে মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছে না বলে অভিযোগ করেন রুহুল কবির রিজভী। বলেন, যারা সত্য কথা বলবে তাদের নামে হবে নাশকতা সব ভয়ঙ্কর সব মামলা। এই দেশে যখন উপনিবেশ শাসন ছিল তখনও রাজনীতিবিদদের নামে মামলা দেওয়া হতো, কিন্তু তখন তাদের সম্মান করতো, এটা কারাগারে হোক বা কারাগারে বাইরে হোক। বর্তমানের মতো এত নিষ্ঠুর অবিচার, নির্যাতন, অসম্মান করা হতো না। আওয়ামী লীগের এই নির্যাতন, নিপীড়ন, অতীতের স্বৈরশাসক সব রেকর্ড, এমন কি কিছু কিছু ক্ষেত্রে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে বলে রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন। এদেশে গণতন্ত্রের জন্য সংগ্রাম হয়েছে, আন্দোলন হয়েছে উল্লেখ করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সে আন্দোলনেও আমি আহত হয়েছি, আমার পেটে গুলি লেগেছে, সেই গণতন্ত্র আন্দোলনের চিহ্ন এখনো আমি বয়ে বেড়াচ্ছি। অতএব রুহুল কবির রিজভীকে বললেই যে রুহুল কবির রিজভীকে খোঁজা হচ্ছে আর তিনি রাজপথে নামবেন না, তিনি চুপ হয়ে বসে থাকবেন, বিষয়টা এরকম নয়। রুহুল কবির রিজভী হিস্ট্রির একটা পার্ট, তিনি এরশাদ বিরোধী আন্দোলনে পেটে গুলি খেয়েছেন, অতএব it's very serious. অতএব বুকে গুলি খেতে রুহুল কবির রিজভী ভয় করেন না। এখনো কেন এই দেশে গণতন্ত্রের জন্য আন্দোলন করতে হবে, এখনো কেন মত প্রকাশ স্বাধীনতার জন্য কথা বলতে হবে, ইত্যাদি ইত্যাদি নানান বিষয়ে রুহুল কবির রিজভী কথা বলেন। বর্তমান স্বৈরশাসক এত মহাপ্রতারণা অত্যাচারের সঙ্গে সরকারি প্রশাসন নির্যাতনের খড়গ জনগণের উপর চাপিয়ে দিয়েছে। যাই হোক দর্শক, আমরা স্পষ্টতই একটা নতুন বিষয় দেখলাম যে জনগণ এখন ইশারায় কথা বলে, যে ইশারা সরকারের উপর আরেক চাপ, যেটা বিএনপি জানিয়ে দিল।